তাহলে মাযা ক্বালাল আলিমু ফি ওয়াজিহি, আলেম বা জ্ঞানী লোক তিনি তার উপদেশের মধ্যে কি বলেছিলেন? ক্বালাল আলিমু ফি ওয়াজিহি আইয়ুহাল আমিল, এই কর্ম, এই কর্ম লোকেরা মানে যারা কাজকর্ম করে, আমল করে যারা, তাদেরকে বলছেন ইমাল, তোমরা আমল করো, লি আখ লি আখিরাত, লি আখিরাতিকা মানে হচ্ছে কি তোমার আখিরাতের জন্য, ওয়ালা তামাল, তুমি আমল করো না, লি দুনিয়াকা, তোমার দুনিয়ার জন্য, অর্থাৎ তুমি পরকালীন কল্যাণের জন্য আমল করো, দুনিয়াবি কল্যাণের জন্য আমল করো না। লিমা তা'বুদু রাব্বাকা ওয়া তাশকুরুহু, তুমি কেন তোমার রবের ইবাদত করো বা করবে, অতাশকুরুহু, এবং কেন তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো, কারণ কি? ফাইন্নাহু খলাকনি ওয়া হুয়া ইয়ারযুকুনি, তিনি হচ্ছেন আমাকে সৃষ্টি করেছেন এবং তিনি আমাকে কি করেন, মানে রিজিক দেন। তিনি আমাকে সৃষ্টি করেছেন এবং তিনি আমাকে কি করেন? রিজিক দেন। মাযা ফাআলাত উম্মু ফাতিমাতা তাইয়্যিবাতা, উম্মু ফাতিমা, উম্মু ফাতিমাতা তাইয়্যিবাতা, ফাতিমাতু তৈয়্যিবা, শুনতে পাচ্ছেন?
জি ওস্তাদ জি।
ফাকিরাতান, কোথায় গেলাম, কোথায় গেলাম?
মা মাযা
ওমাদ ওমাদা কলাত, ওমাদা কলাত, এবং তিনি কি বলেছিলেন, অর্থাৎ ভালো ফাতেমার মা কি করে, কি করেছে এবং তিনি কি বলেছেন, কি বলেছিল?
ফাআলাত উম।
আতআমাত উম্মু ফাতিমাতা তাইয়্যিবাতা ফাকিরাতান জাইআতান। আতআমাত, সে কি করেছে? ফাতে ভালো ফাতেমার মা ক্ষুধার্ত কে, ক্ষুধার্ত ফকিরকে কি করেছেন? খাইয়েছেন।
খাবার।
ওয়াকালাত, এবং তিনি বলেছেন যে আমিল তু হাযাল আমালা লিওয়াজহিল্লাহি, আমি এই যে কাজটি করলাম, তোমাকে খাওয়ালাম, এটার উদ্দেশ্য কি? লিওয়াজহিল্লাহ, আল্লাহর সন্তুষ্টি। বুঝতে পেরেছেন? তিনটা প্রশ্ন উপরে আছে সবকিছু উত্তর, কিন্তু উপর থেকে বেছে বেছে বের করতে হবে। রেকর্ডটা ভালো করে শুনবেন।